আচ্ছা, আমরা আজকে সর্বসমতার একটা সূত্র প্রমাণ করব। দুইটি সমকোণী ত্রিভুজের অতিভুজদ্বয় সমান হলে এবং একটির এক বাহু অপরটির একটির এক বাহু অপরটির অপর এক বাহুর সমান হলে ত্রিভুজ দুটি সর্বসম হবে। মনে করি ABC ও DEF দুইটি সমকোণী ত্রিভুজ এবং ABC কোণ ইকুয়াল টু DEF কোণ ইকুয়াল টু 90 ডিগ্রি, অর্থাৎ বি কোণ সমান ই কোণ সমান 90 ডিগ্রি। আছে অতিভুজ, অর্থাৎ অতিভুজ এসি ইকুয়াল টু অতিভুজ ডিএফ, এবি বাহু ইকুয়াল টু ডি বাহু। তাহলে আমাকে প্রমাণ করতে হবে যে এবিসি ত্রিভুজ সর্বসম ডিএফ ত্রিভুজ।
মনে করি এবিসি এবং ডিইএফ দুটি ত্রিভুজ, এবিসি কোণ ইকুয়াল টু মানে সমান সমান ডিইএফ কোণ ইকুয়াল টু মানে সমান সমান 90 ডিগ্রি।
90 ডিগ্রি।
এবার অতিভুজ এসি সমান অতিভুজ ডিএফ এবং এবি বাহু সমান ডিই বাহু। প্রমাণ করতে হবে এবিসি সর্বসম DE.
Okay, thank you. সাধারণ নির্বাচন থেকে কি বিশেষ নির্বাচন বলতে হবে? দুইটি সমকোণী ত্রিভুজ, তাহলে আমাকে দুইটি সমকোণী ত্রিভুজের নাম বলতে হবে। মনে করি ABC এবং DEF দুইটি সমকোণী ত্রিভুজে অতিভুজ এসি, দেখো অতিভুজ দ্বয় সমান, অতিভুজ এসি ইকুয়াল টু অতিভুজ ডিএফ। তাহলে অতিভুজ যে এটা হলো, তার আগে কোনটা আমি যদি বলে দিই, মনে করি ABC এবং ডিএফ দুটি সমকোণী ত্রিভুজে ABC কোণ ইকুয়াল টু DEF কোণ ইকুয়াল টু 90 ডিগ্রি, অতিভুজ এসি ইকুয়াল টু অতিভুজ ডিএফ এবং অপর বাহু এবি ইকুয়াল টু ডি। প্রমাণ করতে হবে যে এবিসি ত্রিভুজ সর্বসম ডিএফ ত্রিভুজ। তো সর্বসমতা প্রমাণের ক্ষেত্রে আমরা দুটো পদ্ধতি জানি, একটা হচ্ছে প্রতিস্থাপন পদ্ধতি, আরেকটা হচ্ছে অন্য একটা সূত্রের হেল্প নিয়ে ওটা প্রমাণ করা। তো আমার যেহেতু দেখো এখানে একটি কোণ দেওয়া আছে আর দুটি বাহু দেওয়া আছে, আমরা সর্বসমতার যে সূত্রগুলো জানি, আমরা যে তিনটে বাহু তিনটে বাহু সমান হয় সর্বসম বলতে পারি, দুইটি কোণ একটি বাহু সমান হয় তাও সর্বসম বলতে পারি, তাই না? আবার দুইটি বাহু অন্তর্ভুক্ত কোণ সমান হয় তাও সর্বসম বলতে পারি। তাহলে আমার যে কোনো একটা আশ্রয় নিতে হবে, অর্থাৎ এই দুটো ত্রিভুজ সর্বসম দেখাতে গেলে আমাকে ওই তিন বাকি যে তিনটি আছে যে কোনো একটা হেল্প নিতে হবে। তো আমি টার্গেট করেছি যে এই ত্রিভুজ এবং এই ত্রিভুজের মধ্যে যেহেতু একটা কোণ দেওয়া আছে আর দুটো বাহু দেওয়া আছে, আমার দুটো বাহু লাগবে না, যে কোনো একটা বাহু লাগবে, আরেকটা কোণ যদি কোনোভাবে সমান দেখাতে পারি, তাহলে দুইটি কোণ অনুরূপ বাহু, দুইটি কোণ অনুরূপ বাহু সমান হলে ত্রিভুজ দুটি সর্বসম হবে, তাই না? আমরা দুইটি কোণ, একটি কোণ দেওয়া আছে আর একটি কোণ আমাকে সমান দেখাতে পারি যদি কোনোভাবে, তাহলে আমি বলতে পারবো ত্রিভুজ দুটি সর্বসম।
ঠিক আছে? তাহলে আমার টার্গেট কি? এই দুটো ত্রিভুজ সর্বসম দেখানোর জন্য আমাকে আরো একটা কোণ দেখাতে, সেটা এ কোণ হতে পারে ডি কোণের সমান অথবা সি কোণ এফ কোণের সমান আমি যদি প্রমাণ করতে পারি, তারপরে বলবো যে এবিসি এবং ডিএফ ত্রিভুজের মধ্যে এবিসি কোণ ইকুয়াল টু ডিইএফ কোণ ইকুয়াল টু 90 ডিগ্রি, এসি বি কোণ ইকুয়াল টু ডিএফ ই কোণ, আর এবি ইকুয়াল টু ডি, অর্থাৎ ত্রিভুজ দুটি সর্বসম। তার আগে আমার দরকার সি কোণ আর এফ কোণ সমান দেখানো। ঠিক আছে? এবার আমরা প্রমাণের ক্ষেত্রে জানি ধাপ এবং যথার্থতা লিখতে হয়, তাই না? তো আমি ধাপগুলো পরপর লিখে যাই, যথার্থতা আমি বলে দিব কিভাবে যথার্থতা কোনটা কি হয়, তাই না? তাহলে ধাপগুলো দেখো, প্রথমে আমি কি করবো দেখো তো, আমি এই ত্রিভুজটাকে এই ত্রিভুজের উপর স্থাপন করব। এবিসি ত্রিভুজকে ডিএফ ত্রিভুজের উপর এমন ভাবে স্থাপন করি যেন বি বিন্দু ই বিন্দুর উপর, বি এ বাহু ইডি বাহু বরাবর এবং ইডি বাহুর যে পাশে এফ আছে সি বিন্দু তার বিপরীত পাশে পড়ে, বুঝছে কিনা? তার মানে ত্রিভুজটাকে এইভাবে স্থাপন করব। এবিসি ত্রিভুজকে লিখি একটু, এবিসি ত্রিভুজকে ডিইএফ ত্রিভুজের উপর এমন ভাবে স্থাপন করি যেন বি বিন্দু ই বিন্দুর উপর, বি বিন্দু ই বিন্দুর উপর, বি এ বাহু ইডি বাহু বরাবর, বি এ বাহু ইডি বাহু বরাবর এবং ইডি বাহুর যে পাশে, ইডি বাহুর যে পাশে এফ আছে সি বিন্দু তার বিপরীত পাশে পড়ে। ধরি জি বিন্দু সি বিন্দু নতুন অবস্থান, ধরি জি বিন্দু সি বিন্দুর নতুন অবস্থান। ওকে, তাহলে কিভাবে ফেলেছি এবিসি ত্রিভুজকে ডিএফ ত্রিভুজ, মানে মেন্টালি একটু চিন্তা করো যে কিভাবে ফেলছি। এবিসি ত্রিভুজকে ডিএফ ত্রিভুজের উপর এমন ভাবে স্থাপন করে যেন বি বিন্দু ই বিন্দুর উপর, বি এ বাহু ইডি বাহু বরাবর এবং ইডি বাহু যে পাশে এফ আছে সি বিন্দু তার বিপরীত পাশে পড়ে। মনে করি জি বিন্দু আছে সি বিন্দুর নতুন অবস্থান। এখন আমাকে এই যে এবিসি ত্রিভুজ আর ডিজিই ত্রিভুজের মধ্যে নতুন অবস্থান সেটা বলতে হবে। সেটা বলার আগে যে কাজটা করতে হবে, আমাকে এই এ বিন্দু ডি বিন্দুর উপর ফেলে দিবে যুক্তি দিয়ে। আর আমার 2 নম্বর ধাপ আমি বলি, যেহেতু এ বি বা বি এ, এ বি সমান ডি, সুতরাং এ বিন্দু অবশ্যই ডি বিন্দুর উপর পড়ে, এ বিন্দু অবশ্যই ডি বিন্দুর উপর পড়বে। যখনই এ বিন্দু ডি বিন্দুর উপর পড়েছে তার মানে ডিজিই হবে, অতএব ডিজিই ত্রিভুজ হবে ত্রিভুজ এ বি সি এর নতুন অবস্থান, নতুন অবস্থান, বুঝছো? তাহলে ডিজি হবে এবিসি ত্রিভুজের নতুন অবস্থান। এখন যখন আমি দুটো ত্রিভুজে নতুন অবস্থান মানে এটার অবস্থান এটা বলেছি, তখন আমি কোনটা সমান কোনটা বলতে পারি? অতএব আমি বলতে পারি AC equal to DF DG, বলতে পারি কিনা? AC equal to DG. আর কি বলতে পারি? এ সি বি কোণ, এ সি বি কোণ সমান ডিজি ই কোণ, ডিজি ই কোণ বলতে পারি কিনা? এই কোণ আর এই কোণ সমান বলতে পারি, আর এই বাহু আর এই বাহু সমান বলতে পারি। বিসি ইকুয়াল টু এটাও বলতে পারি, পারি কিনা? মানে এই বাহু এই বাহু তো একই হলো, তাই না? ওকে, ডি ডি, হ্যাঁ হ্যাঁ ওটা বলতে পারি, ডি ই জি কোণ ইকুয়াল টু এ বি সি কোণ, এ বি সি কোণ ইকুয়াল টু 90 ডিগ্রি, এটা বলতে পারি। আচ্ছা, এটুকু লিখেছো? এবার দেখো 3 নম্বর ধাপে দেখো কি বলতে হবে, যেহেতু DEG কোণ ইকুয়াল টু ABC কোণ ইকুয়াল টু 90 ডিগ্রি, অতএব DEF কোণ যোগ DEG কোণ সমান এক সমকোণ যোগ এক সমকোণ সমান এক সরল কোণ বলতে পারি, বুঝছো কিনা? অতএব GEF একই সরল রেখায় অবস্থিত। তার মানে আমি বুঝলাম যে এই রেখাটা একটাই সরল রেখা, যেহেতু এই কোণ আর এই কোণ মিলে 90 ডিগ্রি 90 ডিগ্রি এক সরল কোণ হয়েছে, তার মানে এইটা একই সরল রেখায় অবস্থিত, ঠিক কি না? এই কোণ ইকুয়াল টু 90 ডিগ্রি, তার মানে এই কোণ ইকুয়াল টু 90 ডিগ্রি, এইটা সমান এইটা, আর এইটা যোগ এইটা ইকুয়াল টু 90 ডিগ্রি যোগ 90 ডিগ্রি, তার মানে 180 ডিগ্রি। আর 180 ডিগ্রি মানে এক সরল কোণ, আর সরল কোণ মানে সরল কোণ কাকে বলে বলো? দুটি বিপরীতমুখী রশ্মি সাধারণ বিন্দুতে যে কোণ উৎপন্ন করে তাকে সরল কোণ বলে। দুইটি বিপরীতমুখী রশ্মি, একটা রশ্মি একটা রশ্মি, তাদের বিপরীতমুখী, এদের সাধারণ বিন্দুতে যে কোণ উৎপন্ন হয় তা হচ্ছে এক সরল কোণ। কারণ যখন বিপরীতমুখী হয় তখন তো একই সরল রেখায় অবস্থিত হয়। এই আচ্ছা, এরপরে আমি বড় একটা ত্রিভুজ কল্পনা করি এবার। মনে করো DGF একটা ত্রিভুজ না, এখন DGF ত্রিভুজে এই যে DF equal to AC ছিল না, অতিভুজ সমান দেখানো ছিল, আর এইটা আবার এর সমান হয়েছে কিনা, DF equal to তে এসি বলা ছিল, আর এসি ইকুয়াল টু আবার ডিজি হয়েছে, তার মানে DF equal to DG বলতে পারি কিনা, DF equal to DG.
কারণ কি বুঝেছো? এই ডিএফ সমান হচ্ছে এসি আর এসি সমান হচ্ছে ডিজি। নতুন অবস্থান হওয়ার পরে এসি সমান ডিজি বলেছি, তার মানে এই বাহু আর এই বাহু সমান হয়েছে। তার মানে এই ত্রিভুজটা একটি কি ত্রিভুজ? সমদ্বিবাহু ত্রিভুজ। অতএব ডিজিএফ ত্রিভুজ একটি সমদ্বিবাহু ত্রিভুজ। আচ্ছা, সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রে আমরা কি বলতে পারি? ভূমি সংলগ্ন কোণ দ্বয় সমান। অতএব ডিজিএফ কোণ, ডিজিএফ কোণ সমান ডিএফজি কোণ। এখানে তুমি যথাযথ কি লিখবো বলো? সমদ্বিবাহু ত্রিভুজের ভূমি সংলগ্ন কোণ দ্বয় সমান। সমদ্বিবাহু ত্রিভুজের সমান সমান বাহুর বিপরীত কোণ সমান লেখা যায়, সমান সমান বাহুর বিপরীত কোণ সমান। সমদ্বিবাহু ত্রিভুজের সমান সমান বাহুর বিপরীত কোণ সমান, তাই এটাকে কোণ সমান দেখালাম, ঠিক আছে? আচ্ছা, এখন দেখো এই ডিজিই কোণ যেটা, ওই ডিজিএফ কোণ যেটা, এটা আবার ডিজিই কোণ কিন্তু একই, তাই না? অতএব এখানে আমি একটু ভেঙে লিখি, ডিজিএফ কোণে আমি ডিজিই কোণ, ডিজিই কোণ ইকুয়াল টু ডিএফই কোণ, ডিএফই কোণ। তার মানে আমার যে ত্রিভুজটা দুটো ছিল সেই ত্রিভুজে কনভার্ট করে নিয়েছি, ঠিক আছে? আর এই ডিজিই কোণ মানে কোনটা? এসি বি কোণ। এই কোণ মানে কোনটা? এই কোণ আর এই কোণ সমান ছিল কিনা? অতএব এসি বি কোণ ইকুয়াল টু ডিএফ ই কোণ, ডিএফ ই কোণ, যেটা আমি কিন্তু প্রমাণ করতে চেয়েছিলাম সেটা পেয়েছি। এখানে যথাযথ কি লিখতে পারি? এটা লিখে দাও, যেহেতু ডিজিই কোণ, ডিজিই কোণ ইকুয়াল টু এসিবি কোণ, ক্লিয়ার? তাহলে আমরা কি পেয়েছি? এই কোণ আর এই কোণ সমান পেয়েছি। এখন আসো সর্বসমতার সূত্র অনুযায়ী লাস্ট প্যারাতে চলে আসি।
এখন ABC ত্রিভুজ ও DEF ত্রিভুজে ABC কোণ ইকুয়াল টু DEF কোণ equal to 90 degree, ACB কোণ ইকুয়াল টু DFE কোণ। তাহলে দুইটি কোণ দেখাইছি। আর অনুরূপ বাহু AB সমান DE, অতএব ত্রিভুজ ABC সর্বসম ত্রিভুজ DEF। এটা যে বললাম, এটা যথার্থতা কি বলতো? কোন উপপাদ্য অনুযায়ী বলেছি? কোন বাহু কোণ উপপাদ্য, কোন বাহু কোণ উপপাদ্য। তার মানে এটা, এই কোণটা দেখানোর জন্য কিন্তু এত কিছু করলাম, তাই না? এটা প্রমাণিত, বুঝছো? আমি আরেকবার বলি, ABC এবং DF দুটি সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজের অতিভুজ দুটো সমান দেওয়া আছে আর যে কোনো এক বাহু সমান দেওয়া আছে, বলতে হবে ত্রিভুজ দুটি সর্বসম। তো ত্রিভুজ দুটি সর্বসমর ক্ষেত্রে আমরা প্রতিস্থাপন পদ্ধতি করি এবং অন্য সূত্রের হেল্প নিয়ে করি। তো এখানে আমি যেহেতু এখানে একটি কোণ দেওয়া আছে, দুটি বাহু দেওয়া আছে, আমি যদি আর কোনো একটি বাহু বা একটি কোণকে সমান দেখাতে পারি তাহলে কিন্তু সর্বসম দেখাতে পারবো। এই উদ্দেশ্যে আমি কি করলাম, এই ত্রিভুজটাকে এই ত্রিভুজের উপরে এমনভাবে স্থাপন করলাম যেন বি বিন্দু ই বিন্দুর উপর, বি এ বাহু ইডি বাহু বরাবর এবং ইডি বাহু যে পাশে এ পাশে সি বিন্দু তার বিপরীত পাশে পড়ে। মনে করি জি বিন্দু সি বিন্দু নতুন অবস্থান, যেহেতু ইডি সমান বিএ অতএব এ বিন্দু অবশ্যই ডি বিন্দুর উপর পড়বে, তার মানে ডিজিই হবে ABC ত্রিভুজের নতুন অবস্থান। যখন নতুন অবস্থান হলো তখন এসি ইকুয়াল টু ডিজি বলবো, বিসি ইকুয়াল টু DE বলবো, এবি এর ভিতরে বলাই আছে এসি বি কোণ ইকুয়াল টু ডিজি ই কোণ এবং ABC কোণ ইকুয়াল টু ডিই জি কোণ। সর্বসম দুটো ত্রিভুজ যখন একই হয়ে গেছে তখন কোনটার সাথে কোনটা মিল সেটা বলে দিয়ে আসলাম। এবার আসি ডিজিএফ ত্রিভুজে মনে করো এসি ইকুয়াল টু ডিএফ, আবার এসি ইকুয়াল টু কিন্তু ডিজি, তার মানে ডিএফ ইকুয়াল টু ডিজি। সমদ্বিবাহু ত্রিভুজ হলো এটা, ডিজিএফ হলো সমদ্বিবাহু ত্রিভুজ। জানা আছে সমদ্বিবাহু ত্রিভুজের ভূমি সংলগ্ন কোণ দ্বয় সমান, তার মানে এই কোণ ইকুয়াল টু এই কোণ, অর্থাৎ ডিজিএফ কোণ ইকুয়াল টু ডিএফ জি কোণ। এটাকে ভেঙে লিখলাম ডিএফ ই কোণ ইকুয়াল টু ডিজিএফ ই কোণ, আর এই ডিজি ই কোণের সমান কিন্তু এসিবি কোণ, তার মানে ডিএফ ই কোণ ইকুয়াল টু এসি বি কোণ। তার মানে একটা কোণ আমি সমান দেখাইছি। এখন দুটো ত্রিভুজের ক্ষেত্রে আমি দুটো কোণ এবং অনুরূপ বাহু সমান দেখাই ত্রিভুজ দুটি সর্বসম প্রমাণ। ঠিক আছে, ওকে।